হ্যালো এভরিওয়ান, ঝড় বৃষ্টি হোক বা না হোক, বাঙালির বিকেলবেলা চায়ের সাথে তা ছাড়া চলেই না। আজকের recipe lovely food can candy shorts page in বাঁধাকপির পকোড়া। আগে থেকে বাঁধাকপি কেটে তাতে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। যতটা পারবেন জলটা চিপে চিপে ফেলে দেবেন, ওই এক্সট্রা জলটা আর আমাদের প্রয়োজন নেই। পেঁয়াজ কুচি, লঙ্কা, কারি পাতা কুচি, ধনে পাতা কুচি, আদা বাটা, অল্প করে ভেজানো ডাল আর বেটে রাখা ডাল। আর কি কি মশলা দিচ্ছি তা আমি ভিডিওতে মেনশন করে দিয়েছি, তাছাড়াও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলেই চেক করতে পারবেন। এখানে চালের গুঁড়ো মেশাতে হবে, আমি ওটার ক্লিপ নিতে ভুলে গিয়েছিলাম। আপনারা এই স্টেজে এক চামচ চালের গুঁড়ো দেবেন অথবা খাবার সোডাও দিতে পারেন। তারপর সব কিছু ভালো মতো মেখে নিতে হবে। এভাবে গোল গোল করে গরম তেলে মিডিয়াম হাই ফ্লেমে ভেজে নেবেন। একদম লাল করে ভেজে নেবেন। কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়ে বলগুলো প্রেস করতে হবে। দেখতে ঠিক মিনি পেঁয়াজির মতো লাগবে কিন্তু। সবগুলো হয়ে যাওয়ার পর তেলের টেম্পারেচার মিডিয়াম টু স্লো ফ্লেমে রেখে আবারও ভেজে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বাঁধাকপির পকোড়া। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করে জানাতে ভুলবেন না কিন্তু।